আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা ভর্তা বানাবো, ধনিয়া পাতা ভর্তা। তো এই তো ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে নিয়েছি, তারপর কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এই যে চারটা পেঁয়াজ, তারপর রসুনও দুইটার মতো রসুন দিয়েছি। তো আমি ভিডিওটা নিতে পারিনি। তো এই তো রসুনগুলো আমি বাটতেছি। তো এখন এগুলো সব বাটবো। ধনিয়া পাতা ভর্তা সবাই বানাইতে পারে, খালি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপর বেটে নিতে হয়। লাস্টে আপনার পরিমাণ মতো লবণ দিলেই হয়ে যায়। তো এই তো আমাদের আজকে রান্না বান্না। তো আমার মেয়ের জন্য এদিকে মুরগির মাংস ভাজতেছি। আমার মুরগির মাংস ভাজতে চুলায় দিয়ে দিয়েছি, এদিক দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। আজকে আমি একটা জিনিস রান্না করব আমাদের বরিশালের। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে ডাল আছে অনেক পদের। তো এখানে মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, অ্যাঙ্কার ডাল আছে, মানে বড় ডালটা। তো আমাদের বরিশালের একটা রান্না রান্নবো, স্পেশাল রান্না আর কি, আমার অনেক পছন্দ। তো এই যে এলাচ, দারচিনি, গরুর মাংস যেভাবে রান্না করে সেইভাবেই রান্না করে। এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো উপকরণ দিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এই তো মাংস ভাজতেছি। তো এই যে আমার পেঁয়াজটাও ভাজা শেষ। তো মশলা যে দিয়েছি আমি ওইটার ভিডিও নিতে পারিনি। তো গরুর মাংস মশলা কষাই যেভাবে বসায় ওইভাবেই বসায়। তো আদা, রসুন, জিরা বাটা সব কিছু দিয়ে ডালটা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি ডালটা। এখন ডালের ভিতর পানি দিয়ে দিয়েছি, ঢেকে দেই। তো এই তো এখানে আলুও দেওয়া হয়েছে। আলু এই যে দেখতে পাচ্ছেন, বড় বড় মুরগির মাংসের মতো যেভাবে আলু কাটে ওরকমের করে আলুটা কেটে নিয়ে দিয়ে দিয়েছি।